তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী, তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা।
অনুমোদন করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কালকেও আমার কথা হয়েছে। তার নির্দেশে আমাদের জেলা প্রশাসন পনেরো একরের মতো জমি মন্দারমণি অঞ্চলে তারা নির্দিষ্ট করে দিয়েছেন। জমি জরিপ হয়ে গেছে, দেখা হয়ে গেছে, এনকোয়ারি হয়ে গেছে। সেখানে আমরা চাইব রামকৃষ্ণ মিশনের যদি সম্পূর্ণভাবে নিঃশর্তভাবে আমরা রামকৃষ্ণ মিশন হাতে তুলে দেবো, যদি তারা এগিয়ে আসেন আর এডুকেশন হাব রূপ দেন, না হলেও এখানে একটি অনুরূপ শিক্ষা প্রতিষ্ঠান রামকৃষ্ণ মিশন আদলে একটি শিক্ষা প্রতিষ্ঠান যাতে গড়ে ওঠে, তার জন্য আমরা রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষের কাছে আবেদন রেখেছি এবং এই জমির কাগজপত্র আমরা সেই মিশনের নামে মিশনের হাতে তুলে দেবো। এটি মুখ্যমন্ত্রীকে আমরা বলেছি, জানিয়েছি এবং আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি। এবং এটি মহিলাদের জন্য আবাসিক কলেজ, তার সঙ্গে আমাদের এই যে মন্দারমণিতে একটি বিবেকানন্দ রক আপনারা যেটা দেখতে পান সেই কন্যাকুমারীতে, বাংলাতেও যাতে একটি কন্যাকুমারীর মতো জায়গা গড়ে ওঠে, এটিও আমাদের স্বপ্ন রয়েছে, ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রীকে কাল আমরা এই শুভেচ্ছাপত্র তার হাতে দিয়ে আমরা আমাদের এই কথা তাকে আমরা জানিয়েছি।
মুখ্যমন্ত্রী কি আশ্বাস দিয়েছে রামকৃষ্ণ মিশন?
তিনি সবটাই খুব আদরে গ্রহণ করেছেন। জায়গা এর আগের বার দীঘা পরিদর্শনে এসে আমাকে কথা দিয়েছিলেন, সেই জায়গা প্রশাসন আমাদেরকে জানিয়ে নির্দিষ্ট করে দিয়ে দিয়েছে এবং তিনি কথাও দিয়েছেন যে আগামী যখন দিল্লি দীঘা ভিজিটে আসবেন, তিনি এই দীঘা সারদা রামকৃষ্ণ সেবা কেন্দ্রের সাথে রামকৃষ্ণ মিশনের যে পরিকল্পনা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য রাজ্য সরকারের রয়েছে এবং আমাদেরও দীর্ঘদিনের প্রচেষ্টা রয়েছে, সেটিকে তিনি সার্থক রূপ দেওয়ার জন্য চেষ্টা করবেন এবং দর্শন জমি দর্শন করবেন। মন্দারমণিতেও আমাদের একটি মন্দারেশ্বর মহাদেব রয়েছেন, জ্যোতির্লিঙ্গ, সেটিকে আমরা একটি আধুনিক কন্যাকুমারী, বাংলার কন্যাকুমারী রূপে গড়ে তোলার কাজে আমরা ব্রতী হয়েছি।
পার্টিকুলার মন্দারমণির কি জায়গা কোনো বাছা হয়েছে?
হ্যাঁ, দাগ নম্বর, খতের নম্বর, মৌজা, জেল নাম্বার, বিএলআরওর প্রপোজাল, জেলা প্রশাসনের সম্মতি, সবটাই আমরা পেয়েছি।
সেখানে তো মন্দির আছে।
দাঁড়াও দাঁড়াও।
Hello hello.
দিয়েছেন। আমরা মনে করি যে আজকে যেরকম অতীতের বার্তাটাকে মুখ্যমন্ত্রী সকলের সামনে সারা বিশ্বের কাছে একটা জগন্নাথ ধাম তুলে দিতে পেরেছেন, আগামী দিনেও আমরা মনে করব পূর্ব মেদিনীপুরের মন্দারমণিতে একটা এডুকেশন হাব এবং রামকৃষ্ণ মিশনের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সাথে স্বাস্থ্যের পরিষেবা এবং একটা বিবেকানন্দ রক সমুদ্র স্তরে আমরা করতে পারবো।
গড়ে উঠবে।
পর্যটন, মৎস্যক্ষেত্র, এলাকাবাসীর সকলের স্বার্থের জন্য, সকলের জীবন জীবিকার স্বার্থের জন্য সম্মানীয় মুখ্যমন্ত্রীর এই প্রচেষ্টা যাতে সফল হয়, আমরা একশোতে একশো তার সাথে সহায়তা করব। আশা করি ঈশ্বরের আশীর্বাদ তাতে বর্ষিত হবে, মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা কাজগুলো করা সম্পন্ন হবে বলে মনে করি।
মহারাজ বললেন যে আহ, দ্বিতীয় কন্যাকুমারী একটা তৈরি হতে চলেছে মন্দারমণিতে। কতটা পর-
ব্যাপারটা হচ্ছে সমুদ্র চরে আমরা একটা দীর্ঘদিন আগে মন্দারেশ্বর শিবালয় মন্দির তৈরি করার আলাপ আলোচনা করতে গিয়ে হঠাৎ করে পুষ্পবৃষ্টি হয় এবং সেইটা পুষ্পবৃষ্টিটা, আর এখানে রবিবাবুরা ছিলেন, অনেকে ছিলেন, আমরা সেদিনকে দু হাজার পনেরো সালের আগস্ট মাসে সম্ভবত, সেটাতে দেখলাম বৃষ্টি নয়, শুধু চন্দনের গন্ধ এবং চন্দনের জল রাস্তা হাতে নিলাম আমরা। সেই থেকে জানলাম যে এখানে একটা কিছু জায়গাটার একটা নিশ্চয় অস্তিত্ব আছে, মাহাত্ম্য আছে এবং ঈশ্বর চাইছেন এখানে কোনো প্রতিষ্ঠান হোক। পরবর্তী দু হাজার দশ সালের সেপ্টেম্বর মাসে আমরা তৎকালীন যে আমাদের নেতৃত্ব দেবব্রত দাসের সাথে, আমাদের বিএলআরওর সাথে, আমাদের অন্যান্য ডিএইচের নেতৃত্বদের সাথে নিয়ে আমরা উদ্বোধন করেছিলাম। তৎকালীন যারা যারা দায়িত্বে ছিলেন, এমপি এমএলএ তারাও ছিলেন উদ্বোধনে। এখন বর্তমানে এগারো বছরের হয়ে গেল আমাদের শিবালয় মন্দির। এখন মহারাজকে দেখানোর পরে মহারাজ মনে করছেন যদি রাজ্য সরকার চায়, আমরা বিবেকানন্দ রক দেখার জন্য যেটা চেন্নাইতে যাচ্ছি, কন্যাকুমারীতে যাচ্ছি, কন্যাকুমারীর আদলে এখানেও যে সমুদ্রটা আছে, আমরা নিশ্চয়ই আগামী দিনে একটা কন্যাকুমারীর মতো বিবেকানন্দ রক করতে পারবো, যাতে পর্যটকদের আরও ভিড় বাড়ে, যাতে সাধারণ মানুষের জীবন জীবিকা বাড়ে এবং আধ্যাত্মিক চিন্তাধারা, মানুষে মানুষের যে এখনো যে হিংসার প্রবণতা, যে মানুষে মানুষের যে সদ্ভাব টিকিয়ে রাখার জন্য রামকৃষ্ণ মিশনের যে আদর্শ, সেইটাকে আরও প্রতিফলিত করা হবে।
স্বামী বিবেকা বিবেকানন্দ।
আমরা দীঘা সারদা রামকৃষ্ণ মিশনের আর যে আধ্যাত্মিক সেবায় যে সন্ন্যাসী এখন আছেন, যে সাধু আছেন নিত্যবোধানন্দ মহারাজ, তার আশীর্বাদ নিয়ে সেইভাবে বিবেকানন্দের চিন্তাধারা, রামকৃষ্ণের চিন্তাধারাটাকে আমরাও বাংলার বুকে, সারা ভারতের বুকে নিয়ে যেতে চাইছি আমরা।